একটা বড় ইউটিউব চ্যানেল চালাতে ঠিক কী লাগে, আর সেখান থেকে আয়টাই বা কেমন হয়, এর পেছনের আসল সংখ্যাগুলো কি, তা কি জানতে ইচ্ছে করে? একটা কেস স্টাডির মাধ্যমে এই ব্যবসার একদম ভেতরে ঢুকে দেখি আসল ছবিটা ঠিক কেমন।
ভাবা যায়, মাত্র এক মাসে পাঁচ কোটি বিশ লক্ষ ভিউ! এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। যে কোনো চ্যানেলের জন্যই এটা একটা বিরাট মাইল ফলক। কিন্তু এই বিশাল সংখ্যার পেছনের গল্পটা কি?
আর এইটাই তো আসল প্রশ্ন, তাই না? যে এতগুলো ভিউয়ের বিনিময়ে একজন ক্রিয়েটার ঠিক কত টাকা আয় করেন? উত্তরটা কিন্তু অনেকেই যা ভাবেন তার থেকে অনেক বেশি অবাক করার মতো, আর বেশ জটিলও।
তো চলুন, একজন ক্রিয়েটরের আয়ের যাত্রার প্রথম ধাপটা দিয়েই শুরু করা যাক। এই যে এত ভিউ, এর পেছনে বিজ্ঞাপনের আয় বা অ্যাড রেভিনিউর রহস্যটা আসলে কি, সেটাই এখন দেখা যাক।
এই স্লাইডের সংখ্যাগুলো কিন্তু সত্যি অবাক করার মতো। একদিকে দেখুন, লম্বা ভিডিওগুলো থেকে আয় হয়েছে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা, আর অন্যদিকে ইউটিউব শর্টস থেকে আয় হয়েছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এটা থেকে একটা জিনিস একদম পরিষ্কার, সব ভিউ সমান নয়, এমনকি তার কাছাকাছিও নয়।
একজন ক্রিয়েটরের আয়ের পিরামিডের একদম ভিত্তি হল এই বিজ্ঞাপনের আয়। কিন্তু শুধু ভিউয়ের সংখ্যার ওপর কিন্তু এই আয় নির্ভর করে না, এর পেছনে আরও অনেক গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কাজ করে। চলুন সেগুলো এক এক করে দেখে নিই।
একটা খুব গুরুত্বপূর্ণ টার্ম হল সিপিএম বা কস্ট পার মিল। বিজ্ঞাপনদাতাদের চোখে কিন্তু সব ভিউ সমান মূল্যবান নয়, কারণ একজন দর্শকের মূল্য একটা ব্যবসার কাছে কতটা, তার উপরে কিন্তু সবটা নির্ভর করে। আর ঠিক এই কারণে
এই স্লাইডটা ব্যাপারটা দারুণভাবে বুঝিয়ে দেয়। দেখুন, একটা ইন্স্যুরেন্সের ভিডিও, যেখানে ভিউ একটা প্র্যাঙ্ক ভিডিওর চেয়ে মাত্র দ্বিগুণ, কিন্তু আয় দেখুন প্রায় সাত গুণেরও বেশি। কারণটা খুব সহজ, ফিন্যান্স বা ইন্স্যুরেন্সের মতো টপিকে বিজ্ঞাপনদাতারা অনেক বেশি টাকা খরচ করতে রাজি থাকেন। তার মানে আসল খেলাটা শুধু ভিউ পাওয়া নয়, সঠিক দর্শকের কাছে পৌঁছনো। আরেকটা অবাক করা ফ্যাক্টর হল দর্শকের ভৌগোলিক অবস্থান। ভারতে যেখানে প্রতি হাজার ভিউয়ের জন্য সিপিএম প্রায় একশো আটান্ন টাকা, সেখানে আমেরিকায় সেটা প্রায় দশ গুণ বেশি, মানে এক হাজার চারশো আটত্রিশ টাকা। এর কারণ হল আমেরিকার মতো বাজারে বিজ্ঞাপনদাতাদের বাজেট অনেক বেশি থাকে এবং তারা সেখানকার দর্শকদের জন্য বেশি খরচ করতেও রাজি। আচ্ছা, এবার পিরামিডের পরের স্তরে যাওয়া যাক, স্পন্সরশিপ। এখানেই কিন্তু ক্রিয়েটাররা বিজ্ঞাপনের আয়ের চেয়ে অনেক বেশি আয় করতে পারেন, তবে এর সাথে আসে কিছু নতুন জটিলতা আর দায়িত্ব। ব্র্যান্ড ডিলগুলো সাধারণত দুই ধরনের হয়। একটা হলো ইন্টিগ্রেটেড, যেখানে ক্রিয়েটর তার নিজের কন্টেন্টের মধ্যেই ছোট করে ব্র্যান্ডের কথা বলেন, আর অন্যটা হলো ডেডিকেটেড, যেখানে পুরো ভিডিওটাই ব্র্যান্ডের জন্য বানানো হয়। তবে সবচেয়ে বড় পার্থক্যটা হলো সম্পাদকীয় নিয়ন্ত্রণে। ইন্টিগ্রেটেড ডিলে ক্রিয়েটরের স্বাধীনতা অনেক বেশি থাকে। তো ব্র্যান্ড পার্টনারশিপের জন্য ক্রিয়েটররা কত টাকা চার্জ করেন?
ইন্ডাস্ট্রির একটা সাধারণ নিয়ম হল প্রতিটি গড় ভিউয়ের জন্য এক থেকে পাঁচ টাকা। তবে যেসব ক্রিয়েটরের বিশ্বাসযোগ্যতা অনেক বেশি, তারা এই রেঞ্জের ওপরে বা তার থেকেও বেশি চার্জ করতে পারেন। পিরামিডের পরবর্তী স্তরটা হল অ্যাফিলিয়েট ইনকাম। এখানে আয়টা কোনো নির্দিষ্ট পারিশ্রমিকের উপর নির্ভর করে না, বরং ক্রিয়েটরের সুপারিশের উপর দর্শকদের আস্থার সঙ্গে সরাসরি যুক্ত। মানে এখানে বিশ্বাসটাই আসল। আর এই বিশ্বাস নিয়েই লেবার ল অ্যাডভাইজার চ্যানেল একটা বড় পরীক্ষার মুখে পড়েছিল। একটা ইন্স্যুরেন্স কোম্পানি তাদের প্রত্যেকটা ভিডিওর জন্য দুই লক্ষ টাকার একটা বিশাল অফার দেয়, কিন্তু শর্ত ছিল একটাই, তাদের পণ্যের কোনো সমালোচনা করা যাবে না আর নিরপেক্ষ পরামর্শগুলো সরিয়ে ফেলতে হবে। এই চাপের মুখে চ্যানেলটার উত্তর ছিল একদম সোজাসাপটা এবং স্পষ্ট, আপনাদের টাকা ফেরত নিন। তারা একটা দারুণ লাভজনক চুক্তি ফিরিয়ে দিয়ে দর্শকদের প্রতি তাদের বিশ্বাস আর সম্পাদকীয় স্বাধীনতাকেই বেশি গুরুত্ব দিয়েছিল। একটা খারাপ ডিল ফিরিয়ে দেওয়ার ফলে তারা সবচেয়ে টেকসই আয়ের উৎসের দিকে মন দেওয়ার স্বাধীনতা পেয়েছিল। আর আমরা এখন সেই পিরামিডের একদম শীর্ষে চলে এসেছি, আর সেটা হলো নিজের পণ্য তৈরি করা। তাদের ফিজিক্যাল প্রোডাক্ট জাগরিক জার্নালের গ্রোথটা একবার দেখুন। দু হাজার বাইশ সালে দু হাজার কপি থেকে শুরু করে দু হাজার চব্বিশে সেটা বারো হাজার কপিতে পৌঁছে গেছে। এটাই প্রমাণ করে যে একটা অনুগত দর্শক গোষ্ঠী থাকলে তার শক্তি কতটা হতে পারে। বর্তমানে চ্যানেলটার আয়ের আশি শতাংশই আসে বিজ্ঞাপন আর স্পন্সরের মতো বাইরের উৎস থেকে। কিন্তু তাদের আসল লক্ষ্য হল এই পুরো মিশ্রণটাকে উল্টে দেওয়া, যাতে বাইরের প্ল্যাটফর্ম আর ব্র্যান্ডের ওপর নির্ভরতা কমে আর ব্যবসার নিয়ন্ত্রণ সম্পূর্ণ নিজেদের হাতে থাকে। কিন্তু আয়ের এই গল্পের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ এখনও বাকি আছে, আর তা হল বিশাল এবং প্রায়শই অদৃশ্য খরচগুলো, যা এই মানের কন্টেন্ট তৈরি করতে দরকার হয়।
চলুন খরচের তালিকাটা একবার ঝটফট দেখে নিই। শুধু স্টুডিও সেটআপ, ক্যামেরা আর ডেটা স্টোরেজ সিস্টেমের মতো হার্ডওয়্যারেই প্রাথমিক বিনিয়োগ কিন্তু লক্ষ লক্ষ টাকা।
কিন্তু সবচেয়ে বড় খরচটা হলো টিম, এডিটর, লেখক, সোশ্যাল মিডিয়া ম্যানেজার, যারা এই পুরো অপারেশনটা চালায়। এর সাথে তো অফিসের ভাড়া, সফটওয়্যার সাবস্ক্রিপশন আর অন্যান্য সব খরচ আছেই।
আর এই সব কিছুর পরে যেটুকু লাভ থাকে সেটা কিন্তু শুধু পকেটে যায় না, সেই অর্থটা সরাসরি আবার টিমের পেছনে নতুন কন্টেন্ট তৈরি করতে আর পুরো ব্যবসাটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিনিয়োগ করা হয়।
তাহলে শেষ প্রশ্নটা হলো, একজন সফল ক্রিয়েটরের চূড়ান্ত পণ্য কি শুধু তার ভিডিও, নাকি তিনি যে টেকসই মিডিয়া ব্যবসাটা তৈরি করছেন সেটাই? এই প্রশ্নটা কিন্তু আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দেয়, তাই না?